প্রত্যেকটা পিঠে এত নরম কি বলবো, আর ভেতরটা দেখুন কতটা জালিদার। অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠে কিন্তু অসম্ভব সুন্দর খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতের সকালবেলা চলে এসেছি আপনাদের সামনে দুর্দান্ত একটা পিঠা রেসিপি তুলে ধরবো। মাত্র দু তিনটি উপকরণে কিন্তু এত সুন্দর পিঠেটি বানিয়ে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আর সেরা পিঠেগুলোর মধ্যে একটি অন্যতম হলো সক্রলি পিঠে। সেই সক্রলি পিঠেটা কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। উনুনটা ধরিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দেবো। প্রথমে দু বাটি জল দিয়ে দিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু কম বেশি করা যায়। জলটা এখানে কোনোভাবে ফোটানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনিটা মিলিয়ে যাওয়া অবধি অপেক্ষা করেছি। ওরকমই গরম জল লাগবে। এবার নাবিয়ে নেব। একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, ছেঁকে নেব। প্রধান গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে মাপ। পরিমাপটা যদি ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু একদম জালি জালি এই পিঠেটি তৈরি করতে পারবেন। এক বাটি এখানে চালের আটা নিয়েছি, এই এক বাটিরই ময়দা নিয়ে নেব। সমান মাপেই কিন্তু এক বাটি ময়দা নিয়েছি। ময়দা আর চালের আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই যে গরম জলটা তৈরি করে রাখলাম চিনি, এলাচ আর লবণ দিয়ে, এটা দিয়ে অল্প অল্প দিয়ে মাখবো। এই মাখার কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, হাতের সহ্য ক্ষমতা অনুযায়ী কিন্তু এটা মেখে নিচ্ছি। একটু হাতে গরম লাগবে। এই অবধি কিন্তু চিনির জলটা দিয়েছি, এবার কিন্তু নর্মাল জল দিয়ে মাখবো। একসঙ্গে পুরো জল দিয়ে দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে পরপর মাখতে হবে। যেভাবে আমরা চিতই পিঠে, পোয়া পিঠের ব্যাটার তৈরি করি, খুব ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু এটা করতে হবে। দিলে পরে পিঠেগুলো সব থেকে ভালো রেজাল্ট পাবেন। এইভাবে ব্যাটারের ঘনত্বটা রেখেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে রেখেছি। আর এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, এটা কিন্তু সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় হাতের সাহায্যে এটা রেডি করলে। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তেলটা কিন্তু খুবই কম দিতে হবে যাতে পিঠেটা হাফ ডুবে থাকে। আর এই হাতাটা দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে কিন্তু একটু ফেটিয়ে নিচ্ছি।
এখানে টু টেবিল স্পুন মতন তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর কিন্তু জালটা কমিয়ে দিতে হবে। এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। এইভাবে সাইড থেকে কিন্তু একটা জাল জাল তৈরি হয়ে যাবে। পোয়া পিঠে আমরা দু পিঠ ভাজি ভালোভাবে, এটা কিন্তু এক সাইড ভাজা হবে। আর এটাকে অনেকে আবার লাভা পিঠেও বলে। এই মাঝখানে মানে যখন বেরিয়ে আসে, যখন ভেতর থেকে যখন পিঠেটা তৈরি হয় তখন কিন্তু ওপর দিয়ে উছলে বেরিয়ে পড়ে। একটা পিঠে তৈরি হয়ে গেছে। তো প্রথম পিঠে কিন্তু অতটা ভালো হয়নি, এবার দ্বিতীয় থেকে আপনারা দেখবেন কত সুন্দর হয়। আবারও একটা ওইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। দ্বিতীয় পিঠেটা আপনারা দেখতেই দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। অনেক সময় কি হয়, এই ভেতরে বেশি ব্যাটারটা থেকে গেলে পিঠেটা হওয়ার সময় ফেটে বেরিয়ে আসে, তার কারণে কিন্তু এটাকে লাভা পিঠেও বলা হয়। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। প্রথম পিঠে আর দ্বিতীয় পিঠের মধ্যে পার্থক্যটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আবারও একটা ওইভাবে বানিয়ে নিচ্ছি। এই পিঠেটাও ওইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা পিঠে কয়েকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো ভেতর থেকে কত সুন্দর হয়েছে।
আরও কয়েকটা বানাতে বাকি আছে, তবে আপনাদেরকে পিঠেগুলো দেখিয়ে দিই। না বানালে বিশ্বাস করতে পারবেন না। খুবই অল্প উপকরণে এবং অল্প তেলেই বানানো হয়ে যায়। অত্যন্তই সুস্বাদু এই পিঠেটি। ভেতর থেকে কতটা জালিদার আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা পিঠে এত নরম কি বলবো, আর ভেতরটা দেখুন কতটা জালিদার। অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠে কিন্তু অসম্ভব সুন্দর খেতে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।